বন্ধুরা, আমি চৈতালি, Hasikhusi Chaitali চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজ আমি বেশ কিছু চরম হাসির জোকস উপস্থাপন করতে চলেছি। আপনারা এই জোকসগুলি শুনুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। খুবই মজাদার এবং হাসির জোকস। তাহলে শুনুন। এক গরিব সহজ সরল ব্যক্তি প্রতিদিন কাগজে লিখত, হে প্রভু, আমাকে 50,000 টাকা পাঠিয়ে দাও। তারপর সেই কাগজটি একটা বেলুনে বেঁধে উড়িয়ে দিত। বেলুনটি পাশেই থানার উপর দিয়ে উড়ে যাবার সময় পুলিশকর্মীরা সেই বেলুনটি ধরে ফেলত এবং চিরকুটটি পড়ে ওই গরিব লোকটির সরলতার উপর তারা হাসাহাসি করত। এইভাবেই বেশ কিছুদিন চলতে থাকলো। একদিন সকল পুলিশ কর্মীরা মিলে ভাবল যে ওই গরিব লোকটিকে কিছু সাহায্য করতে হবে। যেমন ভাবা তেমন কাজ। সবাই মিলে চাঁদা তুলে 25,000 টাকা সেই গরিব লোকটির হাতে দিয়ে এলো। পরের দিন আবার বেলুন উঠতে দেখে পুলিশকর্মীরা খুবই অবাক হলো। তারা বেলুনটি ধরে সেটার উপর যে চিরকুটটি ছিল সেই চিরকুটটি পড়তেই পুলিশকর্মীদের বেহুঁশ হওয়ার মতন অবস্থা। সেই চিরকুটটিতে লেখা ছিল, হে প্রভু, আপনার পাঠানো টাকা তো আমি পেয়ে গেছি, কিন্তু পুলিশ কর্মীদের হাতে আপনার টাকা পাঠানো একদম ঠিক হয়নি। বেটারা আপনার পাঠানো টাকা থেকে 25,000 টাকা মেরে দিয়েছে। বন্ধুরা, আরেকটি মজাদার জোকস বলছি, শুনুন। আমাদের পাড়ার নান্টুদা সেদিন মদ খেয়ে বাড়ি ফিরেছে। তা দেখে নান্টুদার বউ, মানে আমাদের মুটকি বৌদি, প্রচণ্ড রেগে গিয়েছে। মুটকি বৌদি, আজও মাথা অবধি মদ গিলে এসেছে ঘাটের মরাটা, মাতাল কোথাকার। নান্টুদা, আমি যদি ঘাটের মরা হই তাহলে তুমি কি? তুমি তো কালো মোটা হাতি, জলহস্তি কোথাকার। মুটকি বৌদি, খবরদার বলে দিচ্ছি, আমাকে যদি আবার কালো মুটকি হাতি জলহস্তি এসব বলেছ তো তোমার খবর আছে। আমি যাই হই তোমার মতো মদখোর মাতাল নই। এ কথা শুনে তখন নান্টুদা বলছে, আমি যতই মদ খেয়ে মাতলামি করি না কেন, কাল সকাল হলে আমি তো আবার আগের মতন ঠিক হয়ে যাব, কিন্তু তুমি কি করবে?
বন্ধুরা, আরেকটি মজাদার জোকস বলছি, শুনুন। ওষুধের দোকানের মালিক গণেশবাবু দুপুরের মাছ ভাত খেয়ে ছোট্ট একটা ভাত ঘুম দিয়ে যখন দোকানে এলেন তখন প্রায় বেলা 4টে। দোকানে এসে উনি দেখেন এক ভদ্রলোক খুব বিধ্বস্ত অবস্থায় দোকানের দেওয়ালে হেলান দিয়ে দাঁড়িয়ে আছেন। ওনার চোখ মুখ একেবারে বসা। গণেশবাবু দোকানের কর্মচারী নন্টেকে জিজ্ঞেস করলেন, নন্টে, কে এই ভদ্রলোক, ওই যিনি দেওয়ালে হেলান দিয়ে ওভাবে দাঁড়িয়ে আছেন? কি হয়েছে ওনার? নন্টে, আপনি খেতে যাওয়ার কিছুক্ষণ পরেই এই ভদ্রলোক দোকানে আসেন মালিক। গণেশবাবু, হুম, তো? নন্টে, উনি খুব কাশছিলেন, তাই আমার কাছে কাশির ওষুধ চাইলেন। কাশির ওষুধ দোকানে শেষ হয়ে গেছে, তাই আমি ওনাকে এক শিশি জোলাপ পায়খানা হওয়ার ওষুধ দিয়ে পুরোটা একসঙ্গে খেয়ে নিতে বলেছি। এ কথা শুনে গণেশবাবু চিৎকার করে বলছেন, এটা কি করেছিস তুই হারামজাদা, হতচ্ছাড়া গাধা! জোলাপের ওষুধে কাশি ঠিক হয় না, এটাও এতদিনে মগজে ঢোকেনি তোর হতভাগা। তখন নন্টে বলছে, কেন ঠিক হবে না মালিক? আমি ওনাকে কিছুক্ষণ ধরে সামনে থেকে লক্ষ্য করছি, ওষুধ খাবার পর থেকেই উনি কিন্তু কাশতে ভয় পাচ্ছেন। বন্ধুরা, এখন যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি সেটিও দারুণ মজার, তাহলে শুনুন। এক লোক নিজের গ্রাম থেকে শহরে যাবার উদ্দেশ্যে জীবনে প্রথমবার বাসে উঠেছে। বাসে ভিড় বেশি থাকায় ড্রাইভারের পাশের সিটে কন্ডাক্টর তাকে একটি বসার জায়গা করে দেয়। বিরাট বাসটিকে ড্রাইভার কীরকম দক্ষতার সাথে চালাচ্ছে, লোকটি অবাক হয়ে সারাক্ষণ তাই দেখতে থাকে। প্রায় ঘন্টা তিনেক পর বাসটিকে রাস্তার ধারে একটি রেস্টুরেন্টের সামনে দাঁড় করানো হয়। সবাই ফ্রেশ হয়ে খাবার দাবার খাবে, তাই সকল প্যাসেঞ্জারদের সাথে তখন ড্রাইভার ও কন্ডাক্টরও রেস্টুরেন্টে যায়। কিছুক্ষণ পর সকল প্যাসেঞ্জার ফিরে এসে বাসে উঠে বসে। সবার শেষে ড্রাইভার বাসে ওঠে। তার সিটে বসে দেখে বাসে গিয়ার বদলানোর লোহার রডটি তার জায়গা মতন জায়গায় নেই। রাগে চিৎকার করে ওঠে ড্রাইভার, আরে এখান থেকে গিয়ার বদলানোর রডটি গেল কোথায়?
তখন বাসে বসে থাকা সকলেই লক্ষ্য করলেন, সত্যিই তো গিয়ার বদলানো সেই লোহার রডটি জায়গা মতো নেই। তখন ওই গ্রাম্য লোকটি যে ড্রাইভারের পাশের সিটে বসেছিল, সে একগাল হেসে খুব বিনম্র সুরে বলল, রাগ করবেন না ড্রাইভার সাহেব, আমি অনেকক্ষণ ধরে লক্ষ্য করছিলাম আপনি বাস চালানোর সময় বারবার ওই লোহার রডটি টেনে বের করার চেষ্টা করছিলেন, কিন্তু কিছুতেই পারছিলেন না। ওটাকে শুধু একটু নাড়িয়েই প্রত্যেকবার হাল ছেড়ে দিচ্ছিলেন। তাই একটু আগে যখন আপনারা সকলে রেস্টুরেন্টে ঢুকেছিলেন, আমি সেই সময় নিজের সমস্ত শক্তি প্রয়োগ করে অনেক কষ্টে ওটাকে টেনে বার করে এনেছি। এই নিন আপনার সেই রডটি। এরপর সেই গ্রাম্য লোকটির ভয়ঙ্কর কাণ্ড দেখে ড্রাইভার তো বেহুঁশ। তাহলে বন্ধুরা, এই মজাদার এবং হাসির জোকসগুলি আপনারা শুনলেন তো? যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক হাসির গল্প, মজার গল্প, হাসির জোকস শুনতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো হাসির গল্প, মজার গল্প, হাসির জোকস নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা আপনারা বাজিয়ে দেবেন এবং অল নোটিফিকেশানটা অন করে দেবেন, তাহলে যখনই আমি ভিডিও ছাড়বো সমস্ত নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ।